আরা গোলামের পুত, খারা কইছি, খারা। তোর আজকে অবস্থা শেষ করে লাম। তুই কি পাইছস? হ্যাঁ?
আল্লাহ, তুমি এবার খালি বাসায় দৌ, আর জীবনে এ বেডির বোনের পাশে আমি ঘুরতাম না।
এই বালা বালা কইতাছি দরজা খুল, তুই বাচ্চা যাবি কই? তুই ঘরের ভিতরে দরজা খুললেই তোরে ভাইয়াম। ভাগ্যি বালা থাকলে নিজে নিজে ধরা দে, সিলিন্ডার কর হনো, নালে কিন্তু তোর উপরে বহুত বড় মেল হইব কইতাছি। তুই বাইর বাইরে আজকা, বাইরে কইছি।
আন্হে ইংলিশ ভুল কইতাছুন, আন্হে একবার আমারে মাফ করে দেন, আমি আর যাইতাম না।
মা তোর আজকা তুই খালি আজকা ঘরতে বাইরে, সারাদিন এনে বইতাহাম, তুই যাবি কই? খালি বাইরে। দরজা খুল, নাইলে আমি দরজা ভাঙ্গালাম। দরজা ভাঙ্গা লাগলে বইরা দে, মুড়া মুড় তুই দরজা খুল, বাইরে করতে।
দরজা ভাঙ্গা কারে বাই করতাই?
আরে আমার বোনের আগে হেরা হ্যাঁ দুহাইতাছে, কইতাছে কি জানি কইতাছি না, আমি বার হইছি আর দৌড় দিছে। বাকি বাবা থাকলে হেরা কোন ঘরের ভিতরে বাইরে তো, নাইলে কিন্তু হের দশা খারাপ হইব আমার, কই দিলাম।
আরে দরজা খুলতো রে, দরজা খুলো লাগতো না তো। এই ঘর আমি ভাঙ্গ গেছি, এই যে দেখুন ঘরের বেড়া নাই।
ইয়া আল্লাহ, আমি তখন কি আমার চোখে হোরা ফুল বাসতাছেন? হ্যাঁ এতক্ষণ হুদাই ফেসাল ফেললাম, এটারে ধরুন, এটার কাছে মেল হইব। ঠাকুর সাহেব, আইলে তো দেখলা নেই কত কষ্ট করে আমি ধরছি, আইনে আমার বিচারটা কইরা দেন। আমারে কেলে তানি দৌড় ফেরাইছে হ্যাঁ, আর আমার বাড়িত কেলিকা যাইব, বিশেষ করে আমার বোনটা যে বেলায় হে বেলায় হ্যাঁ আমরা বাড়িটা কেলিকা যাইব। আমি হ্যাঁ রে একশো দিন না হরছি, তুই আমার বাড়ি আশপাশে আইস না যে, হ্যাঁ ঘুরা গেলে আমরা বাড়ির ঘরের ফিস যাই হ্যাঁ রে ভাই, তাও কি আজকে বেড়া ফুটা করে আলতাছিস? আমার বোন বিছা ধরতে রইছে, হ্যাঁ কেলিকা যাইব?
এবারে রোন আইনের বিচারটা করবাম, আগে আমারটা করে লই। এই তুই আমরা বাদ দিয়া লুকাইছিলি কেরে?
মাতবর সাহেব, আমি ভাবছিলাম আন্য ঘর বাদ দিয়ে লুফায়াম, বাদে দেখি আন্য বেড়া ভাঙ্গাল শুন, বাদে আর কি করাম, উপায় না পায়া আমি দরজা মারছি।
আরে এই বেড়ি ব্যাক কর, বাঙ্গা বেড়ার মধ্যে দরজা মারছে, আইনেও কি আইরা বাইরে বই রইছুন। সব কথা সব পেল ওহন হ্যার বিচার কি করা?
এ বড়া আইন হে মাতবর না আমি মাতবর, আইন হে বিচার করুন। এ তানি শব্দ আমার দৌড় ফেরাইলো, আমার ঠ্যাঙ্গের বিষ উঠছে, এখন তার ঠ্যাঙ্গি ভাঙ্গা দিলেন।
ও আচ্ছা, হ্যাঁ মানে ফাতা কাঠি, আমরা গরুয়া বাসাত ফাতা কাঠি কই, এই সিরে রে দেখা হ্যার চোখকে কিলিবিলি করে।
এসে ওরা তো ভালাই। হ্যাঁ আচ্ছা শুনুন, এটা তো ওই বুঝুন না, আমরার এই যে একই বস্তির মানুষ, আনেও হেও আমিও মাপ ধর হিসাবে আমি আর কি কইতাম কোন অন শরীরে দেখছে, দেখলে তো আর কোনো অপরাধ না। ধরুন যে শৈল শান্ত বা কিছু করতো তে হেন অপরাধ লইলে।
এই বেড়ি অহন দেখুন মাত বরস তো আইনের বোনের সব আতাইতাছে, আত্মতে আতাই দিতেছে, এটা ভাল লাগতেছে।
মাতবর সাহেব এনে আটটা ছাড়ুন
এটা আমি উদাহরণ দেখাইছি, আতাইলে কি কমে যাবে? ওইটা কমার বস্তু। হ্যাঁ এই যে দেখুন হইলেও তো কিছু না।
ছাড়ুন। হ্যাঁ বিচার বিচার করা বেড়ানছি। আ মাত বড়ারও এটাতে বেশি, এটা মাত বড়িগিরি করলে বাদ পাইতেন না। হ্যাঁ চল।
মাত বসাপ আতাইলেন যে কিরম লাগছে।
এই বেটা সেইটা বাদ দে, তুই যে দেখবার এসলে সেইটা কিরম লাগছিন?
মাত বসাপ আইন আতাই শুন যে কিরম লাগছে এটা কইলেন, বাদেটা আমি কইতেছি।
নরম নরম গরম গরম তুলা তুলা এলা তোরটা ক।
মাত বসাপ আমি তো দেখবারই পাইলাম না কিছু।
কি তে আমার কথাটা হুদাই লইলে? এই হুন, ইয়া যে রফিকুল, যে রফিকুলের হালি আইলে আমার একটা খবর দেইস।
মাতবর সাহেব রফিকুল ভাইয়ের হালি আয়া গেছে ওগা, আমি সুমায় টুমায় দিছি। মাতবর সাহেব হিসাব তাতে আলমের হালি আইব লুন যে দুইজন একলগে যাই গে সুমায় টুমায় দেমনে যাই আমি।
এটা দেখি আমার তে বেশি ফাতা গাড়ি। এ হ্যাঁ হ্যাঁ, আলমের হালি আইলে আমারও খবর দিস. আলমের হালি অল্প কাইলা, কিন্তু স্বাস্থ্য টাস্থ্য বিরাটই ভালা। হ্যাঁ মজা এমনে।